কাঠ মানে কাঠ, কাঠ বলে তো আর ধাতব বা লোহা হলে হলো না। আসসালামু আলাইকুম দর্শক, Duratech Engineering পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। যারা চাচ্ছেন আপনার তেলের ক্রেতারা কাঠের ঘানির কাঠ দেখুক, তাদের জন্য আমাদের এই তেঁতুল কাঠের জোড়া ঘানি মেশিন, যেটির মডেল ওপিডাব্লিউ ডুয়েল। এ ধরনের ঘানি সিঙ্গেলও হয়, যেটির মডেল ওপিডাব্লিউ ফাইভ হান্ড্রেড। আরেক ধরনের ঘানি মেশিন হয় যেটির কাঠ একটি মেটালের কাভারের মধ্যে থাকে, যে ঘানি মেশিন সহসায় বোঝা যায় না এটি কাঠের কিনা। এ মেশিনটাকেও বলা হয় কাঠের ঘানি, কিন্তু সত্যি বলতে গেলে এই মেশিনের জাইড অথবা কাঠের দণ্ডটা নিচের দিকে লোহাতেই ঠেকে। তাই আপনি যদি চান পিওর কাঠের ঘানি এবং ভাঙানোর জায়গাতে কোনো রকম ধাতবের সংস্পর্শ থাকবে না, সেক্ষেত্রে এ ধরনের ঘানির কোনো বিকল্প নেই। এবং এ ধরনের কাঠের ঘানি আপনার তেলের ক্রেতারাও দেখে আত্মবিশ্বাস পাবে। এই জোড়া ঘানি মেশিনটি সহ আমরা মোট সাত ধরনের রেগুলার ঘানি মেশিন তৈরি করে থাকি, তাই আপনার প্রয়োজন অনুযায়ী যে কোনোটাই নিতে পারেন। এ মেশিনটি সহ আমাদের সবকটি ঘানি মেশিনের দাম সহ আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ফোন করুন ও ডেসক্রিপশন বক্স ফলো করুন অথবা প্রথম কমেন্টটি দেখুন। আমরা শুধু এ মেশিন নয়, আপনার প্রয়োজন অনুযায়ী বিভিন্ন ধরনের মেশিনারিজ ও প্রোডাক্ট তৈরি করে থাকি। প্রয়োজনে ভিজিট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল ও ফলো করতে পারেন আমাদের ফেসবুক পেজ, যেটার লিঙ্ক ডেসক্রিপশনে দেয়া থাকলো। আমাদের তৈরিকৃত বিভিন্ন ধরনের মেশিনারিজ ও প্রোডাক্টের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ারের মাধ্যমে আমাদেরকে আপনাদের পাশেই রাখুন। এই তেঁতুল কাঠের ঘানি মেশিনটাতে কাঠে কাঠে পিষে তেল ভাঙানোর ফলে এই মেশিনে ভাঙানো তেলটাকে cold press extra virgin oil বলা হয়, যার ফলে এই মেশিনে ভাঙানো তেলের স্বাদ, গন্ধ, ঝাঁঝ এবং কালার থাকে অক্ষুণ্ণ, অনেকটা সরিষা ফুলের কালারের মতোই।
এই তেঁতুল কাঠের ঘানি মেশিনে সরিষা সহ কালিজিরা, তিল, নারকেল, বাদামের তেলও ভাঙানো যায়। এক কথায় বলতে গেলে চিপলে তেল বের হয়। এ ধরনের যে কোনো দ্রব্য থেকেই তেল ভাঙানো সম্ভব, তবে ওই দ্রব্য অনুযায়ী দ্রব্যগুলো প্রক্রিয়াজাত হতে হবে। আমরা চলে এসেছি আমাদের ভিডিওর শেষ প্রান্তে। সবাইকে ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় ব্যয় করে ভিডিওটি দেখার জন্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করেই শেষ করছি আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।